চক্রটা একবার দেখুন, বাংলাদেশে কিন্তু ঝড় ঢুকে গেছে। দেখুন একবার, যশোর, খুলনা, বরিশাল, বসিরহাট, দেখুন পুরোপুরি ঝড় কিন্তু বাংলাদেশে ঢুকে গেছে, লন্ডভন্ড করবে। কবে নাগাদ বিস্তারিত জানবো, সাথে থাকবেন। দেখুন ছাব্বিশ তারিখ রবিবার কোথায় ঘূর্ণিঝড় অবস্থান করছে, ঠিক সমুদ্র সমুদ্রের মধ্যে, বঙ্গোপসাগরের ঠিক মাঝামাঝি। কোথায়? কুয়াকাটা বা কক্সবাজার উপকূলীয় অঞ্চল থেকে একটু ভিতরে ঘূর্ণিঝড় অবস্থান করছে রেমাল। তারপরে দেখুন ঠিক বিকেল তিনটা, দেখুন ঘূর্ণিঝড় রেমাল রবিবার ছাব্বিশ তারিখ ঠিক বিকেল তিনটা পুরোপুরিভাবে আশ্রয় পড়বে উপকূলীয় অঞ্চল থেকে, উপকূলীয় অঞ্চলে পুরোপুরিভাবে ঘূর্ণিঝড় রেমাল আশ্রয় পড়বে। তারপরে দেখুন রাত দশটা, দেখুন রবিবার রাত দশটা কোথায় কোথায় আশ্রয় পড়বে দেখুন ভালো করে লক্ষ্য করুন। কক্সবাজার, চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, বরিশাল, ফরিদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, খুলনা, যশোর, এই হচ্ছে বাংলাদেশের মুখ্য দ্বার। দেখুন আরও পরিবর্তন আছে, আরও গতি লাভ করছে ঘূর্ণিঝড় রেমাল। এরপরে যদি আমরা লক্ষ্য করি, দেখুন ভারতের দিক থেকে বসিরহাট, হাবড়া, কলকাতা, হলদি হলদিয়া, কাকদ্বীপ, কোনটাই, দীঘা, জলেশ্বর, মেদিনীপুর, বর্ধমান, কৃষ্ণনগর। আবার এই পাশে দেখুন, আবার যদি আমরা দেখি রাত বারোটা, দেখুন রবিবার রাত বারোটা আরও গতি লাভ করেছে, দেখুন গতি লাভ করেছে কিন্তু। এরপরে দেখুন সাতাশ তারিখ সকাল দশটা কোথায় ঘূর্ণিঝড় ঢুকে গেছে, পুরোপুরিভাবে বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে। দেখুন মুখ্যদ্বার কোনটা, খুলনা যশোর মুখ্যদ্বার, খুলনা, যশোর, বরিশাল, চাঁদপুর, ফরিদপুর, নারায়ণগঞ্জ। এই পাশে দেখুন কুয়াকাটা। আমরা যদি ছোট করে তাহলে এই জিনিসগুলো দেখতে কেমন অন্যরকম লাগবে, যার কারণে ম্যাপটা আমরা বড় করে সুন্দর করে এরিয়াগুলো দেখাচ্ছি। এই এরিয়ার ভিতর কিন্তু লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। দেখুন এবং বৃষ্টির গতিটা দেখুন, বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে, কিন্তু ঘূর্ণিঝড় রেমাল কিন্তু পুরোপুরিভাবে ঢুকে গেছে বাংলাদেশে, বাংলাদেশে ঢুকে গেছে পুরোপুরিভাবে, পুরো বাংলাদেশেই কিন্তু লন্ডভন্ড করবে ঘূর্ণিঝড় রেমাল। দেখুন এবার সাতাশ তারিখ দেখুন ঝড়ের গতি কিন্তু কমে গেছে, ঝড়ের গতি কিন্তু কমে গেছে কমে গেছে কিন্তু তার একটা যে প্রভাব মোটামুটি ঝড়ো বৃষ্টি সেটা কিন্তু থাকছে সাতাশ তারিখ। দেখুন একবার, তাহলে মুখ্য মুখ্য ঘূর্ণিঝড়ের দ্বার কোনটা? এই যে খুলনা, যশোর, রাজশাহী, এই হচ্ছে মুখ্য দ্বার। কোথায় কবে নাগাদ আনবে? ঠিক রবিবার, ঠিক রবিবার দুপুর একটা মোটামুটি উপকূলীয় অঞ্চলে আশ্রয় পড়বে। এরপর ধীরে ধীরে ঠিক রাত এগারোটায় পুরো বাংলাদেশে ঢুকবে। তারপরে সাতাশ তারিখ আরও ভিতরে ঢুকবে, লন্ডভন্ড করবে। কলকাতার সাথে থাকছে কিন্তু কলকাতা, হাবড়া, বসিরহাট, কৃষ্ণনগর, মেহেরপুর, বহরমপুর, বর্ধমান মুখ্যদ্বারে থাকছে কিন্তু। এরপরে দেখুন সাতাশ তারিখ আরও ঝড় আস্তে আস্তে গতি কমিয়ে উত্তরাঞ্চলে, বাংলাদেশের উত্তরাঞ্চলে ঢুকে গেছে। দেখুন এই হচ্ছে আজকের সর্বশেষ আপডেট। সবাই সাথে থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।